আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আমাদের বাসার ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে জাম্বুরা গাছ দেখতে পাচ্ছেন। জাম্বুরা গাছ ছাড়াও আরও ছোট ছোট অনেক গাছ আছে, পুঁইশাক গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, চাম ঘাস আছে, তো এরকম আরও ছোট ছোট গাছ আছে। তো ছাদের মধ্যে উঠার পর দেখলাম যে জাম্বুরাটা পাকছে, তো জাম্বুরা ছিঁড়ে ফেললাম। আজকে জাম্বুরা মাখা করব চিন্তা করলাম, তার জন্য জাম্বুরা পেরে ফেললাম। এই যে জাম্বুরাটা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল। তো আমার বোন হলো জাম্বুরাটা ভালো মতো ধুয়ে কাটতেছে। আর নিজের গাছের ফল খাওয়াটাই অন্যরকম মজাদার। আর আমাদের যে গাছটা আছে সেটার মধ্যে কোনো বিষ বা হলো অন্য কোনো ক্ষতিকারক কোনো জিনিস দেওয়া হয়নি, তার জন্য এই ফলটা আরও ভালো খেতে হবে। এই ধরনের ফল কিন্তু যাদের অসুস্থ থাকে বা হলো জ্বর থাকে তারা কিন্তু মুখে দিলে বা খাইলে কিন্তু খাওয়ার রুচিটা বাড়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো জামুরা মাখার ফুল প্রসেসিং। অনেকেই জানেন, কিন্তু যখন জামুরাটা মাখানো হবে নর্মালি সবাই এমনিতেই খেতে ইচ্ছা করে এই ধরনের ফলগুলো, টক জাতীয় ফলগুলা এমনিতে খাওয়ার রুচি বাড়ে যায়, মানুষের খাইতে ইচ্ছা করে। আর আমার বোনের হাতের জাম্বুরা মাখাটা অসাম লাগে, আমার তো ভীষণ পছন্দ লাগে। তো জাম্বুরা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের গাছের জাম্বুরাটা সেরকম কালারফুল হয়নি, সাদা, বাট খাইতে টেস্টি হবে। জাম্বুরা কেনার মধ্যে কিন্তু পার্থক্য আছে, অনেকগুলা জাম্বুরা আছে যে লাল টকটক হয়, আবার অনেকগুলা সাদা ফ্যাকাশে, তো অনেকগুলা এই ধরনের কালারও হয়। তো কেনার মধ্যেও পার্থক্য আছে, স্বাদের মধ্যেও আছে। তো আমার বোন এখানে রেডি করে নিছে, একটা একবারে পরিষ্কার করে নিছে। আর শুকনা মরিচ পুড়ায় নিল, লবণ আর শুকনা মরিচ সুন্দর করে কষলায় নিচ্ছে। তারপর এই জামুরাকে একবারে সুন্দর করে মাখাবে। জামুরা যখন মাখায় তখন কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, সেটা কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ লাগে। তো এটার মধ্যে আবার সরিষার তেল দিবে, সরিষার তেল দিয়ে আর একটু ভালো মতো মাখায় নিবে। আমরা এরকম মাঝে মাঝে খেয়ে থাকি। তো কার কার জামুরা পছন্দ অবশ্যই জানাবেন। এই যে এরকম একবারে রেডি হয়ে গেল জামুরাটা। তো এই ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।